আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 7। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। তাখতি নম্বর 7, তানবিন। তানবিন কাকে বলে? দেখেন, দু জাবার, এটাকে বলা হয় দু জাবার দু জের দু পেশ। দু জাবার দু জের দু পেশকে তানবিন বলা হয়। তানবিন দু জাবার দু জের দু পেশকে তানবিন বলা হয়। ঠিক আছে, চলেন আজকে আমরা দু জাবার পড়ব। এখানে আলিফ পড়তে হবে না, কিন্তু বা পড়তে হবে। আলিফটা কখন পড়তে হবে সেটা যখন আমরা আগে সবকে যাব তখন আমি ইনশাআল্লাহ এই আলিফটা কখন পড়তে হয় সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দু জাবার, হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন, বা দু জাবার বান, বা দু জাবার বান, বা দু জাবার বান, তা দু জাবার তান, তা দু জাবার তান, তা দু জাবার তান, সা দু জাবার সান, সা দু জাবার সান, সা দু জাবার সান, জিম দু জাবার জান, জিম দু জাবার জান, জিম দু জাবার জান, হা দু জাবার হান, হা দু জাবার হান, হা দু জাবার হান, খ দু জাবার খন, খ দু জাবার খন, খ দু জাবার খন, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, জাল দু জাবার জান, জাল দু জাবার জান, জাল দু জাবার জান, র দু জাবার রন, র দু জাবার রন, র দু জাবার রন। জা দু জাবার জান, জা দু জাবার জান, জা দু জাবার জান। সিন দু জাবার সান, সিন দু জাবার সান, সিন দু জাবার সান। শিন দু জাবার শান, শিন দু জাবার শান, শিন দু জাবার শান। সাদ দু জাবার সন, সাদ দু জাবার সন, সাদ দু জাবার সন, সাদ দু জাবার সন। ضاد দু জাবার দন, ضاد দু জাবার দন, ضاد দু জাবার দন, ضاد দু জাবার দন। ত দু জাবার তন, ত দু জাবার তন, ত দু জাবার তন। জ দু জাবার জন, জ দু জাবার জন, জ দু জাবার জন। আইন দু জাবার আন, আইন দু জাবার আন, আইন দু জাবার আন, আইন দু জাবার আন। গাইন দু জাবার গন, গাইন দু জাবার গন, গাইন দু জাবার গন। ফা দু জাবার ফান, ফা দু জাবার ফান, ফা দু জাবার ফান। কফ দু জাবার কন, কফ দু জাবার কন, কফ দু জাবার কন। কাফ দু জাবার কান, কাফ দু জাবার কান, কাফ দু জাবার কান। লাম দু জাবার লান, লাম দু জাবার লান, লাম দু জাবার লান। মিম দু জাবার মান, মিম দু জাবার মান, মিম দু জাবার মান। নুন দু জাবার নান, নুন দু জাবার নান, নুন দু জাবার নান। ওয়াও দু জাবার ওয়ান, ওয়াও দু জাবার ওয়ান, ওয়াও দু জাবার ওয়ান। হা দু জাবার হান, হা দু জাবার হান, হা দু জাবার হান। হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন। ইয়া দু জাবার ইয়ান, ইয়া দু জাবার ইয়ান, ইয়া দু জাবার ইয়ান। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দু জাবার পড়েছি, এরপরে আমরা দুজের দু পেশ পড়ব, ঠিক আছে? ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? চলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।